হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো জানিও। আমরা তো বেশ গাছ নিয়ে ভালোই আছি। আমাদের উদ্দেশ্য হলো যে সবুজকে ছড়িয়ে দেওয়া সবার মাধ্যমে। আমি চাই সবাই সবার ছাদ বাগান সুন্দর করে করুক। তো আমাদের এই ভিডিও করার উদ্দেশ্য হলো যে মানুষ যাতে ঠিকঠাকভাবে গাছ করতে পারে এবং গাছটার পরিচর্যা ঠিকঠাক করতে পারে তার জন্য। তো আমি একটা কথাই বলবো যে আমরা অনেকেই গাছ কিনে থাকি, নার্সারিতে গেলাম, পছন্দ হলো, গাছ নিয়ে চলে আসলাম। তো সেটা এনে ঠিকঠাক আমরা গাছটাকে রাখতে পারি না, যত্ন করতে পারি না, তখন গাছটা মারা যায়। আমার একটাই সবার উদ্দেশ্যে একটা সাজেশন থাকবে, সেটা হলো যে যেই গাছটাই আমরা কিনি না কেন, যে গাছই কিনি না কেন, সেই গাছটা সম্পর্কে আগে একটুখানি ন্যূনতম বেসিক ইনফরমেশনটুকুনি যদি আমাদের কাছে থাকে বা আমরা নিয়ে নিই, তাহলে কিন্তু গাছটা সুন্দরভাবে বাঁচাতে আমাদের কোনো অসুবিধা হবে না। তো এটা একটু সবাই মাথায় রাখবেন, যে গাছই কিনি না কেন সেটা অন্তত কোনোভাবে কারো কাছ থেকে, হয় ইন্টারনেট থেকে, হয় যে এক্সপার্ট তার কাছ থেকে জেনে তারপর গাছটা আমি আনি, তাহলে কী হবে, গাছটাকে আমার বাড়িতে বাঁচিয়ে রাখতে সুবিধা হবে। তো আবার অনেকে কী করি যে গাছটাকে এনে রেখে দিই, তো তার পটিং ফটিং কিছু করি না, তো নর্মাল আছে কিনেছি, সবাই কিনছে আমিও কিনছি, এভাবে অনেক গাছ মারাও যায়। তো তাই জন্যই আমি বলবো আবার যে আগে অন্তত গাছটা সম্পর্কে যেই গাছই আনি কেন, ইনডোর আউটডোর বা সিজনাল ফ্লাওয়ার, যে কোনো গাছ, তো সেটা সম্পর্কে আগে ন্যূনতম একটু, খুব হিউজ জানতে হবে তার কোনো ব্যাপার নেই, অনেক বেশি জেনে সব কিছু জেনে আনবো তার দরকার নেই, একটা বেসিক অন্তত কী পছন্দ করে কী পছন্দ করে না, কোথায় রাখতে হবে, এইটুকুনি ব্যাস, কী খাবার দিতে হবে, ব্যাস এইটুকুনি জেনেই যদি আনা যায় তাহলে খুব ভালো হবে গাছ করতে। তো যাই হোক, আমি চলে আসি মেন যে টপিকে। আজকে নিয়ে এসেছি আমি জারবেরা। এই জারবেরা গাছটা আমি আজকে নার্সারি থেকে নিয়ে এসেছি। তো এটা রিপোর্টিং কীভাবে করতে হয় বা কীভাবে করব, কি মিডিয়াতে করব, টোটালটাই আমি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি এই জারবেরাটাকে আমি মিডিয়াতে আছে, মিডিয়াটা আছে মাটি, আমি মাটিটাকে চেঞ্জ করে আমি সিন্ডারে বা ঘ্যাসে এটাকে রিপোর্ট করব। তো সেটা তোমরা দেখতে থাকো কিভাবে করি। আমার যেটা করেছি, তো এটাকে এনে আমি আগে ফাঙ্গিসাইডটা ভালো করে স্প্রে করে নিয়েছি। স্প্রে করে নেওয়ার পর শুকিয়ে তারপর আমি এই প্রসেসটা শুরু করেছি আজকের। আমি সকালবেলাতে এনেই এটাকে ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছিলাম। তো তোমরা দেখতে থাকো। আমি আস্তে আস্তে কি করব, টোটাল মাটিটাকে এটাকে সরিয়ে ফেলবো, পুরো মাটিটাকে সরিয়ে ফেলবো, যাতে কোনো রকম কোনো মাটি না থাকে। এতে হয়তো কিছু শেকড় রুট ড্যামেজ হবে, শেকড়গুলো হয়তো কেটে ফেটে যেতে পারে। তো তার জন্য তোমরা কোনো ঘাবড়াবে না যে কি হবে, কি কোনো সমস্যা কিনা। তো এটা কোনো ডেভেলপ হয়ে যাবে, এখন শীতকাল আছে, এটা রুট ডেভেলপ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
এটা একটু সময় লাগবে, খুব আস্তে ধীরে সাবধানে করতে হবে, সময় নিয়ে ধৈর্য ধরে এটাকে করতে হবে। আমি চেষ্টা করব যতটা রুট বাঁচিয়ে রাখা যায়, এই রুটটার কোনো সমস্যা না হয়। রুট যত ভালো থাকবে গাছ তত ভালো হবে। আর রুট যেগুলো ড্যামেজ হচ্ছে এগুলো ঠিক আবার ডেভেলপ করে নেবে, তার জন্য কোনো চিন্তা করার কারণ নেই। একটু বুঝে কেয়ার করলে পরেই এর রুট ঠিক গ্রোথ নিয়ে নেবে। আচ্ছা, এবার আমি কি করব, এটা তো মোটামুটি হয়ে গেল করা। এবার আমি কি করব, এটাকে সাইডে সরিয়ে দেবো পুরোটা। এবার আমি এটাকে জলে একটুখানি দিয়ে রুটটাকে পুরো ওয়াশ করে নেবো, যেটুকুনি মাটি আছে সেটুকুনি আমি বের করে দেবো। খুব ভালো করে, এর মধ্যে কোনো মাটি রাখবো না আমি। দেখো মোটামুটি আমি এটাকে প্রায় টোটাল মাটিটাকে ধুয়ে ওয়াশ করে দিয়েছি, বের করে দিয়েছি। তোমরাও চেষ্টা করো যে এভাবে পুরো গাছটার মাটিটাকে সরিয়ে দিতে।
বাইন্দা ফেলাতাম।
এবার আমি এটাকে আমি এখানে রেখে দিলাম। তো মিডিয়াটা আমি এবার রেডি করে নিই। এবার সিন্ডারে আমি টোটাল মিডিয়াটা রেডি করব। আমি সিন্ডারটা নিয়ে নিলাম, সিন্ডার নেব। দেখো এতটা মতো সিন্ডার নিলাম। তারপর আমি নেব হচ্ছে চারকোলের, এই যে চারকোল নিলাম, একটু ছোট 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 সাইজের চারকোল নিলাম, সিন্ডার নিলাম, চারকোল নিলাম, এটাকে মিক্সড করব।
এই যে এটাকে মিক্সড করব। তারপর নেব আমার তৈরি করা মিক্স খাবার, এটা আমি 2-3 মুঠো নিয়ে নেব। আমি এতটা মতো নিলাম। এবার নেব আমি ভার্মি কম্পোস্ট, 3 মুঠো মতো আমি ভার্মি কম্পোস্ট নিয়ে নিচ্ছি, আর একটুখানি নিয়ে নিই। ব্যাস, এই হলো আজকে আমার মিডিয়াটা। তোমরা এটাতে যখন করবে খুব সাবধানে দেখে বুঝে করবে। আমি এটা জাস্ট এক্সপেরিমেন্টের জন্য করছি। দেখো মিডিয়াটা, দেখো মিডিয়াটা হচ্ছে কি কি দিলাম, সিন্ডার দিলাম 60% মতো সিন্ডার দিলাম, 20% মতো আমি দিলাম চারকোল, 60 আর 20 80%, আর বাদ বাকি দিলাম ভার্মি কম্পোস্ট আর আমার তৈরি করা মিশ্রিত খাবার। আর এই আমার তৈরি করা মিশ্রিত খাবার কি করে আমি বানাই সেটার উপর আমার একটা ভিডিও করা আছে, তোমরা চাইলে ওটা দেখে নিও। তো আমি খুব মানে যে ওই খাবারটা যে তৈরি করেছি ওটা আমি সব রকম গাছেই আমি ইউজ করে থাকি। তো তোমরা যদি চাও তোমরা ওই ভিডিওটা দেখে নিতে পারো এবং তোমাদের গাছেও অ্যাপ্লাই করে ভালো রেজাল্ট পেতে পারো। দেখো খুব সুন্দর করে আমি এটাকে মিক্সড করলাম। এটার মিক্সটা আমার রেডি হয়ে গেল। এবার আমি এই পটটাতে আমি তৈরি করব। তো আমি চেষ্টা করব এতটা মতো মিডিয়াটাকে দিয়ে দেওয়ার, কিছুটা জায়গা ফাঁকা রাখতে হয়। তোমাদের আমি প্রতিটা ভিডিওতেই বলি যে যখন গাছ লাগাবে যে কোনো টবের উপরে, গাছে ফুলের গাছ হোক ফলের গাছ হোক, মোটামুটি 1-1.5 ইঞ্চি মতো ফাঁকা রাখতে হবে। আর নিচটাতে এই হোলগুলোকে আমি একটু এই চিপস দিয়ে আটকে দেবো, যাতে জলের যে আটকে থাকা ব্যাপারটা সেটা যেন না হয়, আর মিডিয়াটা যেন নিচ থেকে বেরিয়ে না যায়, তার জন্য আমি এইগুলোকে দিয়ে দিলাম। সুন্দর করে এটাকে বসিয়ে দেবো। সুন্দর করে এটা বসিয়ে দেওয়া হলো। এবার আমি প্রথমে আগে মিডিয়াটা একটু দিয়ে দেবো। মিডিয়াটা দিয়ে দিলাম প্রথমে আমি। দিয়ে দেওয়ার পর গাছটাকে আমি শেকড়টাকে সুন্দর করে বসাবো। এবার আমি বসালাম।
ঠিক মাঝখানটায় আমি গাছটাকে বসানোর চেষ্টা করেছি। তোমরাও চেষ্টা করবে যেন গাছটা মাঝখান হয়ে বসে। গাছটা বসে গেছে সুন্দর করে। এবার আমি মিডিয়াটাকে পুরো ভর্তি করে দেবো।
বাঁ দিকে একটু দিতে হবে। হুম হুম।
মোটামুটি হয়ে গেছে। গাছের আমার রিপোর্টিং কমপ্লিট। সিন্ডার মিডিয়াতে আমার গাছের রিপোর্টিং হয়ে গেল। তো এবার আমি কি করব, এটার মধ্যে আমি আজকে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ছায়া রেখে দেবো। এই গাছ কখনোই ডাইরেক্ট সানলাইট পছন্দ করে না, তো আমাদেরকে হয় শেডের মধ্যে রাখতে হবে, না হলে রাখতে হবে কোথায় যেখানে আলো আছে, যথেষ্ট পরিমাণ আলো থাকবে কিন্তু রোদ থাকবে না, সেরকম ডাইরেক্ট সানলাইট এ পছন্দ একদমই করে না। তো সেরকম জায়গায় এটা রাখতে হবে। আর এটাকে প্রথমে আমি দুদিন তিন দিন এটাকে শুধু জল দেবো। দুদিন তিন দিন জল দেওয়ার পর আমার করণীয় হবে যে এটাকে সুন্দর করে রুট ট্রিটমেন্ট করা। 12-61-0 বা হিউমিক অ্যাসিড, এই দুটো হচ্ছে রুট ট্রিটমেন্টের জন্য বেস্ট জিনিস। তো রুট ট্রিটমেন্টের জন্য আমি প্রথমে হিউমিক অ্যাসিড একদিন স্প্রে করব, অল্টারনেট ডেতে 3 দিন পর পর, অল্টারনেট ডেতে 3 দিন পর পর আমি রুট ট্রিটমেন্ট করব। হয় 12-61-0 নয় হিউমিক অ্যাসিড, এই দুটো অল্টারনেট করে দিয়ে দেবো। দিয়ে তারপর দিন 15-20 পর এরপর এর মেন ফিডিং চালু হবে। এটাই ছিল আমার আজকে রিপোর্টিংয়ের টোটাল ভিডিও। তো তোমরা দেখে জানিও রিপোর্টিংটা কেমন হলো, তোমাদের কেমন কি লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। তোমাদের রিভিউ আমার কমেন্টে জানিও। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আর তোমরা কিসের ওপর, কোন গাছের ওপর কি ভিডিও চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব সেই ভিডিও করার। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখতে হেল্প করো।